নেশার টাকা জোগাড় করতে আজ চুরির পথ অবলম্বন করছে একাংশ যুবকরা এবং বিশেষ করে এই চুরিদের বারবারন্ত যেন দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। প্রসঙ্গ এই মুহূর্তে বিশালগড়ের চড়িলাম পুরানবাড়ি গ্যারেজ থেকে বোলেরো গাড়ির চাকা খুলে নিয়ে গেছে চোরের দল। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গ্যারেজে নিরাপদে নেই গাড়ি। নেশার টাকার জোগাড় করতেই যে বিশালগড় থানাধীন উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের অধীন পেট্রোল পাম্প সংলগ্ন চড়িলাম পুরানবাড়ি এলাকায় গ্যারেজ থেকে সোমবার গভীর রাতে গাড়ির চাকা চুরি করে নিয়ে গেছে চোরের দল, সেই অনুমানই করছেন আজ স্থানীয়রা। মঙ্গলবার দুপুরে গ্যারেজের মালিক গ্যারেজে এসে দেখতে পায় গ্যারেজের রিপেয়ারিং করতে আসা একটি বোলেরো গাড়ির থেকে চাকা খুলে নিয়ে যায় চোরের দল। এ নিয়ে গ্যারেজে দ্বিতীয়বার চুরিকাণ্ড সংঘটিত হয়েছে চোরের দলের এবং গ্যারেজের মালিককে জানিয়েছেন এই বিষয়ে যে সমস্ত চুরির ঘটনা বর্তমানে আতঙ্কিত গ্যারেজবাসী সহ এলাকাবাসী। কি রয়েছে বিস্তারিত শুনুন।
চড়িলাম পুরানবাড়ি গ্যারেজে। কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করে গেছিলাম, তারপরে আজকে সকালে আইসি, আইসে দেখি এই গাড়ির একটা চাক্কা চুরি হয়ে গেছে। আগে হ আরেকবার হয়েছিল, পাওয়া গেছে। পুলিশে জানাইছি না বলতে জামু এখন, এখন জামু আর চড়িলাম পুরানবাড়ি। এখান থেকে আজকে নিচে, কালকে রাত্রে নিচে একটা চাক্কা, এর আগে একটা চাক্কা নিচে। এখন মনে করেন আমরা তো ধরতে পারছি না, ধরতে পারছি না, এখন কারে সন্দেহ করুন?
এরা সব নেশা করে।
নেশা কর কুট্টাপাটি হইব নিচে।
প্রশাসন কোনো ভূমিকাই নিতেছে না।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্যই এই নিয়ে গ্যারেজের ব্যবসায়ীরাও এখন যথেষ্ট আতঙ্কে রয়েছে। বর্তমানে নেশাগ্রস্ত যুবকরা এই সমস্ত চুরির কাণ্ড সংঘটিত করছে গোটা এলাকায়। গ্যারেজের মালিক তিনি জানিয়েছেন বর্তমানে নিরাপদে নেই গ্যারেজে রাখা গাড়ি, যে কোনো মুহূর্তে গাড়ির প্রয়োজনীয় পার্টস খুলে নিয়ে যেতে পারে চোরের দল। এ বিষয়ে অবশ্য বিশালগড় থানায় একে একে অভিযোগ দায়ের করেছেন গ্যারেজের মালিক। তবে অভিযোগ দায়ের করে কি হবে, এই সমস্ত চোরেদের টিকির নাগাল পেতে পারছে না পুলিশ। পুলিশের ব্যর্থতা নিয়েও আজ ক্ষোভ উগরে দিয়েছেন গ্যারেজের মালিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।